হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আমার চ্যানেল জিপি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজ হচ্ছে শুক্রবার, আর এই কদিন একটানা বৃষ্টি হওয়ার পরে আজ দেখলাম একটু ঝলমলে ওয়েদার হলো। সকাল থেকে আজ আর বৃষ্টি নেই, তবে মেঘলা মেঘলা ওয়েদার আজও আছে। রোদ উঠবে কিনা জানি না। আর যেহেতু এতদিন বৃষ্টি ছিল, এতগুলো জামা কাপড় ধুইতে পারিনি, অনেক জামা কাপড় জমেছিল। আজ আর দেরি না করে সকাল সকাল একটু ঝলমলে ওয়েদার পেয়ে এতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম। আর জামা কাপড় ধুয়ে দেখছি ওয়েদারটা আরও একটু ঝলমলে হয়েছে, তবে রোদ ওঠেনি, জানি না আজ রোদ উঠবে কিনা। আর কোনো কিছু দেখো তো, কোনো কিছু আমাদের কাছে একঘেয়েমি হয়ে গেলে আমাদের মোটেই ভালো লাগে না। এতদিন আমরা সবাই চাইছিলাম একটু বৃষ্টি আসুক, এত গরমে তো থাকা যাচ্ছে না। তো যাই হোক, বৃষ্টিটা যখন আসলো, এসে যখন এতদিন থাকছে, তখন আমরা আবার বিরক্ত হয়ে যাচ্ছি, তাই না? কোনো কিছু জিনিস আমাদের একঘেয়েমি ভালো লাগে না। আর এত স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়ে গেছে চারিদিকে, জানো তো, আর ভালো লাগছে না। যাই হোক, বৃষ্টিটা হয়তো তাই আমাদের কথা শুনেছে, আজ একটু বিদায় নিয়েছে। আর এখন আষাঢ় মাস পড়ে গেছে, এখন তো একটু বৃষ্টি আসবেই, এই নিয়ে চিন্তা করলে চলবে না। যাই হোক, সকাল সকাল একটু ঝলমলে ওয়েদার দেখে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আমাদের মেয়েদের সকাল থেকে রাত অবধি তো একটাই ডিউটি, মানে একটা ডিউটি না, অনেকগুলো কাজই করি, তার মধ্যে যেটা আমাদের মানে মেন করতে হয় আর কি, সারাদিন আমাদের এই রান্নাঘরেই কেটে যায়, জানো তো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, রান্না করতে করতে আজকে তোমাদেরই কিছু সুন্দর সুন্দর কমেন্ট আমি পড়ে নেবো। বেশ কিছুদিন ধরে আমার ভিডিওতে তো আমি তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ছি, তো আজও সেরকম কিছু কমেন্ট পড়ে নেবো। তো চলো পড়া যাক। প্রথমে মালা দিদিভাই কমেন্ট করছে, ফির ক্যা হোতি দোস্তি নেহি হোতা। माला दीदी भाई, तुम्हारे जैसा कुछ दोस्त नहीं मिलता तो ज़िंदगी में कुछ अधूरा रह जाता। আমি অত ভালো হিন্দি বলতে পারি না, তাও একটু চেষ্টা করলাম। আর এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ মালা দিদিভাই তোমাকে, আর আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আরাধ্যা বুনু বলছে, দিদি ফার্স্ট লাইভ কি করে আসবো একটু বলো। আচ্ছা বুনু, দেখবে তোমার ফোনের মাঝখানে যেই প্লাস আইকন আছে, প্লাস আইকনে গিয়ে তারপরে ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট এরকম চারটে আছে। তুমি লাইভ অপশানে যাবে, লাইভ অপশানে গিয়ে তারপর ওখানে সব কিছুকে ওই পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকন দিয়ে সব কিছু একটু সেটিং করে নেবে, মানে পাবলিক করে নেবে, তারপর নো কিডস করে নেবে, সব কিছু সেটিং করে নিয়ে তুমি লাইভটা চালু করবে। তো জানি না কতটা কি বোঝাতে পারলাম বুনু, তো যাই হোক, আমি তো না হয়তো অতটা ভালো বোঝাতে পারলাম না। তুমি এক কাজ করো বুনু, অনেক টেক চ্যানেল আছে, আর টেক চ্যানেলে এই সম্পর্কে অনেক ভিডিও আছে। আমিও কিন্তু টেক চ্যানেল ফলো করে তারপরে ইউটিউবে সমস্ত কাজ করি, আমি তো এইসব কিছুই জানি না বুনু। যাই হোক, এত সুন্দর কমেন্ট করার জন্য বুনু তোমাকেও অসংখ্য ধন্যবাদ, আর আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে রাজকুমার দাদা কমেন্ট করছে, দারুণ দারুণ ভিডিও দিদি। Thank you রাজকুমার দা, আর তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে আমার খুব কাছের যেসব বন্ধু, যারা আমার ভিডিও রোজ দেখে, যারা আমার লাইভে রোজ আসে, তাদের কমেন্টই পড়লাম। এর আগে আমি আমার ভিডিওতে অনেক অচেনা মানুষেরও কমেন্ট পড়েছি যারা আমাকে ভালোবাসা দেয়, আর আজ শুধু এই কটা কমেন্টই নিলাম। যাই হোক, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করছি। রান্না মোটামুটি প্রায় মাছের মশলাটা প্রায় কষানো হয়েই এসছে। এখন এই যে জল ঢেলে দিচ্ছি।
আর আজ রান্নাবান্না করে তোমাদের সামনে আর আসতে পারিনি জানো তো, একবারে দুপুরে চলে এসেছি দেখো। আর দেখলাম সকাল সকাল এত ঝলমলে ওয়েদার, আর দুপুর দুপুর দেখো আবার বৃষ্টি নেমে বসেছে। কী আর করা যাবে, এটা তো প্রাকৃতিক নিয়ম, আমরা তো আর কেউ এই নিয়মটাকে খণ্ডাতে পারি না। যাই হোক, এখন তো সব বাইরের কাজবাজ হয়ে গেছে, এখন বৃষ্টি হলে কোনো আর প্রবলেম নেই, তাও একটু খারাপ লাগছিল। আর বিকালবেলা দেখো তোমাদের দাদাভাই একটা কাঁঠাল নিয়ে চলে এসছে। এই ওয়েদারে মানে গ্রীষ্মকালে সব ফলই খাওয়া হয়ে গেছে, শুধু কাঁঠালটা বাদে। কাঁঠাল মোটামুটি ভালো লাগে, খুব ভালো লাগে না।